আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অতুলনীয় অসাধারণ দারুণ একটা গাড়ি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে ই বাইক জার্নির সবচাইতে সেরা মানের প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলোর মধ্যে বড় গাড়িটা। এই গাড়িটার নাম হচ্ছে জার্নি রয়েল। এই রয়েল সম্পর্কে সকল ধারণা দিব, তার আগে কিছু কথা বলে নিচ্ছি। আমাদের কাছে বেশিরভাগ সময় আপনারা ভিডিওটা রান করে নাম্বার দেখার সাথে সাথে ফোন দিয়ে বসেন, ফোন দিয়ে বলেন ভাই ওই তিন চাকার গাড়ির দাম কত, লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, এমনকি মহিলারা চালায় সেই গাড়ির দাম কত। গাড়ির গায়ে কি লেখা আছে কোনটা মহিলারা চালায়? পুরুষরাও সব যে গাড়ি চালাতে পারে মহিলারাও সেটা চালাতে পারে, তাই উল্লেখ করা নাই কোনটা যে মহিলার কোনটা যে পুরুষের। দয়া করে ভিডিওটা দেখবেন, যেখানে নাম্বার পেয়েছেন নাম্বারের আশেপাশে অবশ্যই স্ক্রিনে গাড়ির নামও দেওয়া আছে। এই গাড়িটার নাম জার্নি রয়েল, এইভাবে নাম বলতে হবে। ভিডিওতে অসংখ্য বার নাম বলে দিই। গাড়ির কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই নাম বলবেন রয়েল, এই গাড়িটার নাম। এভাবে প্রত্যেকটা গাড়ির নাম দেওয়া আছে। এই রয়েল নাম বলতে পারলে কিন্তু আমরা সঠিক তথ্য আপনাকে দিতে সক্ষম হব। আমাদের এই গাড়িটা আপনি ঘরে বসে অর্ডার করে কিনতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি ভালো লেগে গেলে আমরা 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া যারা মনে করছেন ওরে বাবা 10,000 টাকা আগে দিয়ে দিব, বুকটা ধুক ধুক করছে, ভয় লাগছে, টাকা যদি মায়ের যায় হার্ট অ্যাটাকও করতে পারেন, দুশ্চিন্তা করেন না ভাই। সরাসরি চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে আসলে পেয়ে যাবেন e bike journey. এখানে এসে বাংলাদেশের সকল ব্র্যান্ডের সকল রকমের electric bike থেকে বাছাই করে আপনি আপনার পছন্দের গাড়িটা কিনে নিয়ে যেতে পারবেন। ডিলারশিপ ব্যবসা করতে চাইলেও এখান থেকে একই ছাদের নিচে থেকে বাংলাদেশের সকল ব্র্যান্ডের ডিলারশিপও নিতে পারছেন ইনশাআল্লাহ। প্রায় সকল বাইকই আমাদের কাছে রয়েছে। আমাদের এই গাড়িটার নাম জার্নি রয়েল। এবার রয়েল সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিব। আমাদের এই গাড়ির নাম আবারও বলছি জার্নি রয়েল। এই রয়েল গাড়িটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি। এই গাড়িটা 72 ভোল্ট বা এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত অথবা 60 ভোল্ট 50 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 80 থেকে 90 এবং 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। একবার ফুল চার্জ হতে সময় নেবে 6 থেকে 7 ঘন্টা। এর বিনিময়ে আপনি এত দূর যেতে পারছেন, কিন্তু তাতে মাইলেজ, এত মাইলেজ পেতে আপনার কত টাকা খরচ হবে? মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। 1 ইউনিট বিদ্যুৎ সমান আপনার বাড়িতে কত টাকা? 10 টাকা, 15 টাকা, এর উপরে না। এই 10 থেকে 15 টাকা খরচ করে আপনি এত দূর মাইলেজে চলে যেতে পারবেন। অনায়াসে দুইজন লোক তো বসতে পারবেনই, তিনজন লোকও বসতে পারবেন, কারণ এই গাড়িটার সিট অনেক বড়, বিশাল আকৃতির গাড়ি। প্রতিটা চাকা হচ্ছে টিউবলেস টায়ার, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। একমাত্র তিন চাকার গাড়িগুলোর মধ্যে সবচেয়ে বড় গাড়ি এটা। এবং এই গাড়িটার মধ্যে পাচ্ছেন সামনে, এই গাড়িটার মধ্যে আপনি পাচ্ছেন সামনে এবং পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং এই যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন, অন্যান্য গাড়িতে কিন্তু হাইড্রোলিক ডিস্ক থাকে সামনে, পিছনে থাকে ড্রাম, এটা কিন্তু সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন hydraulic disc brake, tubeless tyre, 1000 ওয়াটের brushless motor, red colour blue colour দুইটা কালারে পাবেন। অসাম একটা গাড়ি, অসাম। এই গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা। যেহেতু 120 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন, 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ, 1,65,000 টাকা। তবে জেল ব্যাটারি দিয়ে নিলে এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। এই গাড়িটার দাম সবকিছু জানতে পারলেন। আরো কোনো প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে এই নাম্বারে কল করে গাড়ির নাম বলবেন জার্নি রয়েল, তাহলে সকল তথ্য দিয়ে দিব। গাড়ির নাম দাম সবকিছুই জেনে গেলেন, কোনো তথ্য তো বাকি নাই। যদি বাকি থাকে ফোন করবেন, আর কোনো কিছু যদি ভালো লেগে না থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ নিজেকে সংশোধন করে নিব। কারণ আপনাদের প্রত্যেকটা মেসেজ, প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।